আসসালামু আলাইকুম। 2024 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ict পরীক্ষা আজকে শেষ হলো, কার পরীক্ষা কেমন হয়েছে জানিও, কিন্তু এমসিকিউটা মিলিয়ে নাও। চট্টগ্রাম বোর্ডে তোমরা যারা আছো, তোমাদের চট্টগ্রাম বোর্ডের প্রশ্ন হচ্ছে এটা। এখন এখানে তোমার গ সেট, এটা হচ্ছে গ সেট, তোমরা যেটাকে বড় গ বলো। এখন তোমার যদি অন্য সেট হয়ে থাকে তাহলেও এটা দিয়ে মিলাইতে পারবা, কারণ হচ্ছে প্রশ্ন কিন্তু একই, কিন্তু তোমার যেটা আছে 5 নংয়ে সেটা হয়তো এটার 1 নং। এখন তুমি প্রশ্ন পড়ে তারপরে মিলিয়ে নাও পড়ে পড়ে। দেখো এটা চট্টগ্রাম বোর্ডের, অন্য বোর্ডে যারা আছো তোমরাও চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে পেয়ে যাবা, তোমাদেরটাও একটু পরেই আপলোড করে দিচ্ছি। দেখো এক্ষেত্রে এখানে আছে এই 1 থেকে 8 পর্যন্ত, এবং এরপরে আমি এরকম স্ক্রল করে যাচ্ছি, তারপরে তুমি ভিডিওটা থামিয়ে এরপর মিলিয়ে নিও। ওকে, পরবর্তীতে আছে এখানে 11 থেকে এটা এতটুকু ছিল। সকলকে ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।